কমপ্লিট। একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ বুঝেন? হ্যাঁ, একটি সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কি, সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের দুটি বাহু কি, মনে করেন যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এখন এই সমদ্বিবাহু ত্রিভুজ আমি ধরে নিলাম যে এবি এবং এসিটা কি সমান। এখন এই সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে ষোলো মিটার। পরিসীমা কত মিটার? পরিসীমা ষোলো মিটার। এবং কি বলছে, সমান সমান যে বাহুগুলো আছে সেটা হচ্ছে ভূমির ছয় ভাগের পাঁচ অংশ, ছয় ভাগের পাঁচ অংশ। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, আমি এই যে ভূমিটা এটাকে কি ধরতে পারি এক্স, আর এটাকে ধরতে পারি ছয় ভাগের পাঁচ অংশ, তো তাহলে ফাইভ এক্স বাই সিক্স, তাহলে এটা কি হবে? তাহলে লিখি যে মনে করি মনে করি এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের মনে করি এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি কত মিটার? ভূমি কি কি বিসি, বিসি সমান এক্স, বিসি সমান এক্স মিটার। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান, যদি সমদ্বিবাহু কেমন, সমান বাহুর দৈর্ঘ্য কত? সম্ভব হচ্ছে কত? এবি সমান এসি, এবি আর এসিটা কি সমান, তাহলে তার কত অংশ? Five x by six metre. এখন দেখেন এই ত্রিভুজের কি দেওয়া আছে? পরিসীমা। তাহলে আমরা এখন এই ত্রিভুজের এই চলকগুলো ব্যবহার করে পরিসীমা ব্যবহার করব, বের করব। সুতরাং এবিসি ত্রিভুজের পরিসীমা, পরিসীমা মানে কি সবগুলো বাহুর যোগফল। তাহলে কি হবে? X plus five x by six plus five x by six metre. এবার আমরা লসাগু করবো, লসাগু কত হয়? সিক্স। তাহলে এখানে সিক্স এক্স হর দিবাগ লব দ্বিগুণ করলে কত? Six x plus five x plus five x, তাহলে এখানে হচ্ছে সিক্সটিন এক্স বাই সিক্স। প্রশ্ন মতে দেখেন আমরা কি পাইলাম, এই চলকের মাধ্যমে এই পরিসীমাটা পাইলাম। এটা যে ত্রিভুজের পরিসীমা। আচ্ছা পরিসীমা কেন বের করলাম? কারণ প্রশ্নে আমার দেওয়া আছে পরিসীমা ষোলো মিটারের জন্য। তো এই তিনটে বাহুর যোগফল হচ্ছে এত, তার মানে এই ত্রিভুজের পরিসীমা চলকের মাধ্যমে বের করলে এত, আর প্রশ্নে আছে কত? ষোলো, তার মানে দুটো একই ত্রিভুজের না, তার মানে এই দুটো কি সমান, sixteen x by six is equal to কত? ষোলো। এই ছয়টা এখানে কি বাঘের পাশে গেলে কি হবে?
এই সিক্সটিন এখানে কি কি দরকার, এই যে এখানে ভাগ দেন, তাহলে এক্স এর মান কত? তার মানে ভূমি হচ্ছে ছয় মিটার আর সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? পাঁচ মিটার করে, ঠিক আছে, লিখে ফেলবেন এটা। সুতরাং সমান সমান বাহুর দৈর্ঘ্য five into six by six, কাটাকাটি দিলে কত হয়? Five metre. তার মানে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত মিটার?